বাচ্চা যখন বাবার হাতে টাকাটা দিয়া বলে, দাদু তুমি এটা দিয়া পান কিনে খাও, তখন আমি আব্বার চোখে পানি দেখছি। আমার বাচ্চাটারে জড়ায় ধইরা কপালে চুমা দিয়া বলে, নাতি রে, বুঝতে পারছি এই শিক্ষাটা তোমার বাবা তোমারে দিছে। এগুলা হলো ছোট ছোট বিষয়, কিন্তু দোয়াগুলো আরশে আজিমের দরওয়াজা খুলে যায়। এই দোয়ার কারণে রব্বুল আলামিন বড় বড় বিপদ দূরে ঠেলে দেয়। এজন্য বাবারে গোপনে টাকা দাও, 500 টাকা, 100 টাকা, 50 টাকার নোট পকেটে ভইরা দিয়া ফোন দিয়া বলো, আব্বু টাকা রাখছি, খরচ করেন। যেই টাকা বাবাকে দিবেন স্ত্রীকে বলার দরকার নাই, কারণ এই জায়গায় কইলেই ভেজাল লাগবে, আব্বাই বুড়ো মানুষ, টাহা লাগবে কিতে, কথা কন না কা। সব কথা বিবির সাথে শেয়ার করতে হয় না, নিজের কিছু পার্সোনালিটি লাগে, নিজের কিছু ব্যক্তিত্ব লাগে, নিজের কিছু এক্সট্রা পুঁজি লাগে। সব খবর স্ত্রীর কাছে বলতে হয় না, তাহলে মানসিক শান্তি থাকে না। নিজের এক্সট্রা গোপন কিছু ক্যাশ থাকা লাগে। যেমন আপনার বোন অসুস্থ হয়ে গেছে, মনটা চায় বোনের আমি 5000 টাকা দেই, এটা রক্তের টান, কারণ বোনের রক্ত আপনার রক্ত একই রক্ত, বইয়ের রক্ত আপনার রক্ত এক রক্ত না। কথা কন না কেন? আপনি যদি 5000 টাকা আপনার বোনকে দেন, স্ত্রী যদি জানে বলেই ফেলবে তার তো স্বামী আছে, পোলা আছে তিনটা, তোমার টাহা লাগে কিতে? কথা কন না কা? কৈফিয়ত দিতে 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 দেখবেন হাত গরম হয়ে যাবে, মানসিক যন্ত্রণা বাড়তে থাকবে। এজন্য মা বাবা আত্মীয় স্বজনকে টাকা পয়সা দিবেন, তাদের খেদমত করবেন, এটা সবার কাছে বলার দরকার নাই, এটা গোপন রেখে দেন। গোপন আমলের বরকতে রব্বুল আলামিন গোপন মর্যাদা বাড়ায়া দিবে, গোপন রাইখা। প্রিয় ভাইয়েরা আমার, আব্বা আম্মার সাথে ভালো আচরণ করেন। কোরআনের ভিন্ন এক জায়গায় রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো শিরিক মুক্ত, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারিত্ব করিও না। আর আব্বা আম্মার সাথে ভালো আচরণ করো, তাদের দিকে নেক নজরে তাকাও। কেউ যদি মা বাবার দিকে নেক নজরে তাকায়, হাদিসে আসছে সকালবেলা যদি কেউ মায়ের বাড়িতে গিয়া মাকে দেখতে যায়, জান্নাতের গেট খুলে তার জন্য জান্নাত থেকে ডাকা হয়, আসো আমার ভিতরে। কেউ যদি সন্ধ্যার টাইমে বাবাকে দেখতে যায়, হাদিসে আসছে জান্নাতের গেট থেকে ডাকা হয়, তোমার জন্য এটা খোলা হয়েছে।
একজন সাহাবী এসে বলল, ইয়া নবী আল্লাহ, জানতে চাই আমার উপরে আব্বা আম্মার কি দায়িত্ব আছে? নবীজি বলেন, শুনে নাও, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। এবার বুঝে নাও কি কি দায়িত্ব তোমার উপরে আছে। আল্লাহু আকবার বলেন। আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করেন, কপাল খুলে যাবে, ঝুলন্ত বিপদ দূর হয়ে যাবে, মৃত্যু পর্যন্ত মানসিক শান্তি নিয়ে বসবাস করবেন, আর মরার টাইমে ইমান নিয়ে হাসতে হাসতে কবরে যাবেন। বিখ্যাত সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় জিহ্বায় কালেমা আসে না। নবীর কাছে খবর গেল, আপনার সাহাবী আলকামার মুখে তো কালেমা আসে না। নবীজি বলল, তাহলে আলকামার কে আছে? বলে মা আছে, তাকে ডেকে নিয়ে আসো, অথবা আমাকে তার কাছে নিয়ে যাও। আলকামার মা বৃদ্ধ মানুষ, বুড়ি মানুষ, লাঠিতে ভর দিয়ে দিয়ে নবীর কাছে গেল। নবীজি প্রশ্ন করল, আলকামার মা, জানতে চাই আলকামা কেমন মানুষ? আলকামার মা বলতে আছে, আলকামা অনেক ভালো, আপনার সাথে জিহাদের ময়দানে যায়, রোজাও রাখে, দানও করে, রাত্রিবেলা যখন সবাই ঘুমায় তখন একা একা যায় নামাজে দাঁড়াইয়া রবের সাথে সম্পর্ক মজবুত করে, খুব ভালো মানুষ আমার ছেলে। নবীজি তো বুঝতে পারছে ভেজাল কোন জায়গায় লাগছে। ও আলকামার মা, বুঝছি অনেক আমল সবই বুঝি, বলো তোমার সাথে তোমার ছেলের সম্পর্কটা কেমন? বুঝছি আল্লাহ লাগে কালেকশন ভালো, তোমার সাথে কেমন সম্পর্ক সেইটা কও। আমি নবীর সাথে সম্পর্ক বড় ভালো জানি, আল্লাহর সাথে কালেকশন মজবুত তাও জানি, একটু জানতে চাই তুমি মা পেটে রাখছো, লাথি খাইছো, আঘাত খাইছো, পায়খানা সাফ করছো, প্রস্রাব পরিষ্কার করছো, বলো তোমার সাথে কালেকশন কেমন? আল্লাহু আকবার জোরে বলেন, তোমার সাথে সম্পর্ক কেমন? আলকামার মা মাথা নোয়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া নবী আল্লাহ, সম্পর্ক ভালো না, সম্পর্ক খারাপ। স্ত্রীর কথা শুনে আমার কথা শুনে না, আমার সাথে সম্পর্ক আলকামার তেমন ভালো না। নবীজি বলেন, তাহলে জাহান্নামের আগুনে পুরাবার আগে দুনিয়ার আগুনে আমি পুরাইতে চাই। বেলাল তাড়াতাড়ি যাও, লাকড়ি আনো, জাহান্নামের আগুনে পুরাবার আগে দুনিয়ার আগুনে আমি আলকামারে পুরাবো। বেলাল যখন দৌড় মারছে লাকড়ি আনতে, আলকামার মারে আরে তাকায়, একটু পরে প্রশ্ন করলো, ইয়া নবী আল্লাহ, আসলে কি আলকামারে আগুনে পড়বেন? বলে হ্যাঁ, আগুনে পড়ব। আলকামার মা বলতে আছে, গো আল্লাহর হাবিব, মা হয়ে কেমনে সহ্য করব? আপনি সাক্ষী, আল্লাহ সাক্ষী, আলকামারে আমি কলিজা দিয়া মাফ কইরা দিছি। আরো আস্তে সুবহানাল্লাহ, মাফ কইরা দিছি, মাফ কইরা দিছি ওরে আমি। আল্লাহর হাবিব বলে, বেলাল যাইতে হবে না লাকড়ি আনতে, উল্টা দিকে আলকামার বাড়িতে যাও, গিয়া দেখো আলকামার কি অবস্থা। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার বাড়ির দরওয়াজায় পা রাখছে, শুনতে পায় জবান লড়ায়া লড়ায়া কালেমায়ে শাহাদাত পাঠ করে। তাহলে চিন্তা করেন, আব্বা আম্মার সাথে সম্পর্ক খারাপ হইলে মরার টাইমে কালেমাও মুখে আসে না। যুবক ভাইয়েরা, আমার পায়ে হাত দিয়া বলি, খবরদার খবরদার খবরদার, জীবন চলে গেল আব্বা আম্মার সাথে দুর্ব্যবহার করা যাবে না। মক্কা এক বিখ্যাত ঘটনা, প্রসিদ্ধ ঘটনা। মক্কার এক গোত্রের সর্দারের নাম ছিল উমাইয়া কেনানি। তার সন্তানের নাম হলো কিলাব। যদিও আরবিতে কালবুন, কিলাব এগুলো কুকুর শব্দে ব্যবহৃত হয়, কিন্তু আরবের ভিতরে তারা কিলাব মনে করত সাহসী সন্তানকে। হিজরত করে উমাইয়া কেনানির সন্তান কেলাব, এই কেলাব হিজরত করে মক্কার থেকে মদিনায় গেছে। কষ্ট হয় আপনাদের? ধৈর্য আছে শোনার? মদিনায় যাওয়ার পরে কিছুদিন থাকার পরে বুঝতে পারলো হযরত ওমরের শাসন চলে। আল্লাহু আকবার বলেন। ওমরের শাসন আমল, কোথাও কোনো দুর্নীতি নাই, কোনো ঘুষ নাই, কোনো চুরি নাই, কোনো ডাকাতি নাই, কোনো লুটতরাজ নাই, কোনো ছিনতাইকারী নাই, কোনো টেন্ডারবাজি নাই। এমনকি বাঘ বকরি পর্যন্ত একসাথে চলাফেরা করে, কেউ কাউকে আঘাত করতে চায় না। শয়তান পর্যন্ত ওই রাস্তা মাপে না যেই রাস্তায় ওমর যায়, ওই রাস্তা ছাইরা অন্য রাস্তায় চলে যায়। একজন সাহাবীকে কেলাব প্রশ্ন করল, আমি মক্কা থেকে আসছি, ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা আমারে জানায়া দাও। ওই সাহাবী বলল, ভাই, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল হলো, ইবাদত হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে সময় দেওয়া, জিহাদ করা। যুবকের ভিতরে জজবা চলে আসছে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরো জোরে আওয়াজ দিয়ে জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আমার বেঁচে থাকা, মরে যাওয়া, আমার রক্ত, আমার জীবন, আমার ইজ্জত সম্মান সব ব্যয় হবে একজনের জন্য। জবান খুলে বলেন তিনি হলেন কে? তোমার রক্ত নেতার জন্য ব্যয় হতে পারে না। তোমার রক্তের বড় দাম, তোমার পবিত্র রক্ত ব্যয় হবে কোরআনের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য তোমার রক্ত বের হবে। আল্লাহ বলেন জীবন মরণ, বেঁচে থাকা, মরে যাওয়া, নামাজ, কোরবানি সব ব্যয় হবে লিল্লাহি রাব্বিল আলামিন। একাচ্ছত্ব ক্ষমতার মালিক তিনি হলেন কে? চলে গেল ওমরের দরবারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেলাব গিয়ে বলল, আমিরুল মুমিনিন, যুদ্ধের ময়দানে আমি যেতে চাই। তখন পারস্যে মুসলিম সেনাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে যুদ্ধের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে, তাহলে তুমি ওই সেনাবাহিনীর দলের সাথে একাত্রিত হয়ে পারস্যে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহু আকবার বলেন। যখন তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করল, কেলাবের বাবার নাম হলো উমাইয়া বিন কেনানি। বৃদ্ধ হয়ে গেছে, স্ত্রীও বুড়ি হয়ে গেছে, অর্থাৎ মা বাবা দুইজন বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে। বাবাই সন্তানের হাতটা ধইরা বলে, সন্তান, তুমি জিহাদের ময়দানে যদি যাও তাহলে আমাদেরকে দেখাশোনা কে করবে? যখন তুমি ছোট ছিলা তখন তো আমি তোমারে দেইখা রাখতাম, তোমার মাথায় জাইতুনের তেল লাগায়া দিতাম, রোদের ভিতরে তোমার শরীরে আমি পাখা দিয়া বাতাস করতাম, তোমার শরীরে যদি কোনো মাছি পড়তো আমি নিজের হাতে খেদায়া দিতাম। তোমার মা তোমার জন্য কষ্ট করেছে, আমরা দুইজনে লালন পালন করে তোমাকে বড় করেছি। এখন আমি তোমার বাপ বুড়া হয়ে গেছি, চলতে কষ্ট হয়, কাদের কাছে আমাদেরকে রেখে যাবে? কেলাব বলতে আছে, আব্বাজান, যেই রব আপনাকে বেঁচে থাকার শক্তি দিয়েছে সেই রব আপনাকে বাকি জীবন চলার মতো শক্তি দিবে। আমাকে জিহাদে যাওয়ার অনুমতি দেন, না কইরেন না, নিষেধ কইরেন না, আমাকে জিহাদে যেতে হবে। দিন প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে অংশগ্রহণ করতেই হবে। মা বাবাকে বুঝাইল, মা বাবা বুঝতে সক্ষম হয়েছে, সন্তানকে জিহাদের ময়দানে সাজায়া দিছে।
জিহাদের ময়দানে সন্তান চলে গেল, মা বাবা বৃদ্ধ বৃদ্ধা দুইজনে বসে আছে, গাছের ছায়ায় বসে আছে। তাকায়া দেখলো গাছের ডালে পাখি বাচ্চা নিয়ে খেলা করে। আল্লাহু আকবার। পাখি তার ছানা নিয়ে খুনসুটি করে, বাচ্চাটা মায়ের মুখ থেকে খাবার নেয়। আবার কখনো কখনো মা পাখি বাচ্চাটারে বুকের উপরে নেয়। এই দৃশ্য দেখা বাবায় বসে বসে কান্দে, সন্তানের কথা মনে পড়ে গেছে। স্ত্রী বলল, স্বামী আমার কেন কাঁদেন? বলে, দেখো এই যে একটা সম্পর্ক, রক্তের টান, ভালোবাসা, আল্লাহ পাক পশু পাখির ভিতর সন্তানের ভালোবাসা দিছে। কিছুদিন পরে সে অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। বাবা অন্ধ হয়ে যাওয়ার পর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়া বলতে আছে, ওমর, তুমি আমার সন্তানকে যদি আমার কাছে ফিরায় না দাও তাহলে তোমার বিরুদ্ধে আরাফার ময়দানে আমি আল্লাহর কাছে বরদোয়া করব। বুড়া মানুষ ব্যালেন্স হারায় ফেলায়, কখন কি বলে মাথায় কাজ করে না, কিন্তু সন্তানের কষ্টে কেন এখনো আসতে দেরি হচ্ছে? তুমি না জিহাদের ময়দানে পাঠাইছো, তোমার বয়ান সই নাই তো গেছে। আমি বুড়া হয়ে গেছি, চোখে দেখি না, সন্তানকে আমার কাছে ফিরায় দাও, যদি না দাও তাহলে আমি তোমার বিরুদ্ধে বরদোয়া করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কষ্টের ভাষা বুঝতে পারছে। তিনি লোক পাঠায় দিয়া সেই যুবককে ওমরের সামনে নিয়ে আসছে। আনার পরে প্রশ্ন করল, যুবক, তোমার সাথে তোমার আব্বার সম্পর্ক কেমন? যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, আমি আমার আব্বারই সম্মান করি, বাবার সুখে দুঃখে আমি পাশে থাকি, আমি বুঝতে পারি বাবার কখন কষ্ট হয়, আমি বুঝতে পারি বাবার ব্যথায় ব্যথিত হই, বাবার দুঃখে দুঃখী হই, আমি আমার আব্বার কাজে সহযোগিতা করি, বাবার অনুগত সন্তান। শুধু তাই না, উটের দুধ দহন করে বাবারে আমি পান করাই। এটা বলার সাথে সাথে হযরত ওমর লোক পাঠাইয়া দিয়া তার বাবারে নিয়ে আসছে ওমরের সামনে। আর সন্তানরে একটু আড়াল কইরা দাঁড় করায় রাখছে, কারণ বাবা এত চোখে দেখে না, অন্ধ, কে সামনে আছে কে পিছনে আছে আওয়াজ না দিলে বাবাই বুঝতে পারে না। হযরত ওমর প্রশ্ন করল, মুরব্বী, এই মুহূর্তে সবচেয়ে ভালো একটা আশা করেন। আবার বলি, এই মুহূর্তে সবচেয়ে ভালো একটা আকাঙ্ক্ষা করেন।
উমাইয়া কেনানি মুরব্বী মানুষ চোখের পানি ছেড়ে বলে, ওমর, সবচেয়ে ভালো আশা হলো আমার সন্তানটারে একটু আমার বুকে ফিরায় দাও। আমি চাই আমার সন্তানের শরীরের গন্ধ নাকি নিতে, কারণ ছোটবেলায় আমি আমার পরিশ্রম শেষ করে সন্তানের নাকে গন্ধ নিয়ে সারাদিনের ক্লান্ত আমার দূর হইত। আমার সন্তানের দেহের গন্ধ আমার কাছে বড় ভালো লাগতো। আমি চাই আমার সন্তানটারে আমার বুকে ফিরায় দাও, সন্তানটারে আমি একটু বুকের সাথে জড়ায় ধরবো। এটা বলার সাথে সাথে হযরত ওমর চোখের পানি ছেড়ে কেঁদে দিলেন। বাবার ভালোবাসা সন্তানের প্রতি কি এমনই হয়? একটু পরে সন্তানকে গিয়ে বলল, সন্তান, ও কেনানা কেলাব শুনে নাও, তুমি একটা কাজ করো, উটের দুধ দহন করে নিয়ে আসো গ্লাসে করে। উটের দুধ গ্লাসে করে দহন করে নিয়ে আসছে ওমরের কাছে। আবার ভালো করে বুঝেন, সন্তান উটের দুধ দহন করে গ্লাসে করে নিয়ে আসছে। বলেন, সন্তান উটের দুধ দহন করে কিসে করে নিয়ে আসছে? গ্লাসে করে। আনার পরে গ্লাসটা হযরত ওমরের হাতে দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্লাস নিয়ে তার বাবার সামনে ধরছে। এই ধরেন দুধ, উটের দুধ, এটা আপনি খান। বাবা তো অন্ধ, চোখে দেখে না। দুধের গ্লাসটা হাতে নিয়ে যখন মুখে লাগাবে, বলেন নাকে ঘ্রাণ পাওয়া যায় কি যায় না? যখন মুখের কাছে নিছে তখন গ্লাস থেকে ঘ্রাণ আসতেছে। চিৎকার মেরে বলতে আছে, ওমর, আমি আমার কিলাবের শরীরের ঘ্রাণ পাইতেছি। বলার সাথে সাথে ওমর বলতে আছে, কেমনে পাইছেন? বলে, আমার সন্তানের হাতের ঘ্রাণ আমি নাকে পাই। হযরত ওমর ওই বাবারে জড়ায় ধইরা বলতেছে, বুঝতে পারছি, সন্তান যে এই গ্লাসে হাত লাগাইছে, ওই হাত ওখান থেকে যেই গন্ধ বের হইছে ওটা আপনি নাকে পাইছেন। এবার সন্তানকে বলল, যাও তোমার আব্বারে জড়ায় ধরো। বাবারে জড়ায় ধইরা কপালে চুমা দিয়া বলে, বাবা আসছি, টেনশনের কোনো কারণ নাই। হযরত ওমর বলতে আছে, তোমার আব্বা বুড়া হয়ে গেছে, বার্ধক্যজনিত কারণে দুর্বল হয়ে গেছে, যতদিন তোমার আব্বা বেঁচে আছে বেয়াদবি করবা না, মৃত্যু পর্যন্ত বাবার সেবা করো, প্রয়োজনে সবকিছু ত্যাগ করবা, তারপরেও মা বাবার সাথে খারাপ আচরণ করব না। নবীজিও বলেছেন, সব ত্যাগ করতে পারো কিন্তু আব্বা আম্মাকে ত্যাগ করবা না। আহলুকা ওয়া মালুকা, তার মানে তোমার আহাল ত্যাগ করতে পারো, তোমার সম্পদ ত্যাগ করতে পারো, কিন্তু খবরদার মা বাবাকে ত্যাগ করতে পারো না। কেন পারবা না? রব্বুল আলামিন এটাও কোরআনে বলেছেন, ওয়াহনানা আলা ওয়াহনি ওয়া ফিসাল কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সহ্য করেছে। বিখ্যাত একজন বুজুর্গ, তার মা মারা গেছে, আর এক বুজুর্গ মায়ের জানাজায় গেছে। জানাজায় যাওয়ার পরে এরপরে সন্তান যখন জানাজা পড়াইল, লাশ কবরে রাখলো। এখন ওই সন্তানের পাশে বৈশা বুজুর্গ বলতে আছে, ভাই সাবধানে চলবা, বুইজা শুইনা পা বাড়াবা। এতদিন তোমার মাথার উপরে মায়ের দুইটা হাত ছিল, এখন তো সেই মা বেঁচে নাই, সাবধানে চলবা। নিঃস্বার্থভাবে পৃথিবীতে মা বাবা ছাড়া কেউ দোয়া করতে চায় না। বুইজা শুইনা পা বাড়াইও, কারণ তোমার মাথার উপরে মায়ের ছায়া ছিল। বিপদে পড়লেই মায়ের কাছে দোয়া চাইলে মা দোয়া করত নিঃস্বার্থভাবে। এখন যেহেতু মা নাই, বুঝতে পারবা দোয়ার কত মূল্য। হাদিস শরীফে আসছে, যার মা বাবা মারা গেছে, সময় সুযোগ পাইলে মা বাবার কবরের পাশে একটু দাঁড়ান, দোয়া করেন, আর আল্লাহর দরবারে বলেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আপনি আমার আব্বা আম্মার উপর রহম করুন, যেভাবে তারা আমাদেরকে লালন পালন করে বড় করেছে, আল্লাহ আপনি তাদের প্রতি দয়া করেন। কবরের জিন্দিগিতে চলে গেছে, কেমন আছে, কি ব্যবহার করেন কিছুই তো বুঝতে পারি না। সফলতার জন্য মা বাবার দোয়া খুব বেশি জরুরি।